11, এই লেটার আছে রে, বুঝলি লেটার আচ্ছা আছে না?
হুম হুম আইতেছে আইতেছে।
ওকে, এই সোজা করে ধরো,
হুম, সোজা করে দিলে খালি।
দেখা যায় না?
হুম, দেখা যায়।
আচ্ছা দেখো, এই যে এই অঙ্কটা, এটা কি কইছে? তুই ক শৈলেন বাবু, কি কইছে?
মানে ইয়ার সমষ্টি বের করতে।
সমষ্টি বের করতে কইছে। এই সংখ্যাগুলি সমষ্টি বের করতে কইছে। কেন মাঝখানে অনেকগুলি সংখ্যা আছে, আছে না?
হুম।
এ তুই জানোস না কটা সংখ্যা আছে, জানোস?
অবশ্যই না।
আচ্ছা তোরা যদি কইতো যে এই কটা সংখ্যা সমষ্টি বের করতি পারতি না?
হ্যাঁ।
আচ্ছা এখন কয়টা পদ আছে?
চারটে।
চারটা পদের সমষ্টি বের করতে লইলে সহজে, কিন্তু এখানে কয়টা পদ আছে তুমি কি জানো?
হুম হুম
আচ্ছা তুমি যে সমষ্টি সূত্রগুলি পড়ছো, সমষ্টি সূত্র ক, তুই ক, তুই ক সমষ্টি সূত্র ক,
সমস্যা সূত্র একবার করছিলাম স্যার।
তুই কইতে পারস না?
মনে নাই গিয়া।
ওই যে এটা
মন না তাহলে কান ধরে উদ্বোস করতে হইব,
আরে তো নড়া দেওয়া ছিল।
কিচ্ছু করার নাই, এগুলি পড়া দেওয়া লাগে না। এন সংখ্যক পদের সমষ্টি হইল এই যে এটা,
এন সমান সমান এন বাই টু না, into two a plus n minus one into d.
এই যে আমাদের লেখা আছে সমান্তর ধারার এন, এই জায়গাটা খেয়াল করো, কি লেখা আছে?
N সংখ্যক।
এন সংখ্যক মানে পদ কয়টা এটা আগে তোমার জানতে হইব। তোর চেহারা দেখানোর লেগে এন বলিস না, তুই এনে দিকে সেই চেহারা দেওয়াস না।
আরে আমি একবার চাইছিলাম খালি।
এন সংখ্যক পদের সমষ্টি মানে কয়টা সংখ্যা আছে, এই সংখ্যার সমষ্টি বের করার সূত্র হলো যেটা,
ওই তো।
হুম,
তাই না? S n equal to n by two into two plus n minus one into d.
D
N সংখ্যক পদের সমষ্টি, আর এটা আমি দেখবো না একটু পরে, তুই ভালো করে কর।
একটু খালি ইশারা ফোন হয়েছে নাকি না হয়েছে।
হয়েছে এন সংখ্যক পদের সমষ্টি, হ্যাঁ হয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়েছে।
এন সংখ্যক পদের সমষ্টি। আমি আবার বলছি এন সংখ্যক পদের সমষ্টি, খেয়াল করিস, আমি জিগামো কিন্তু আবার এই কথাটা।
সংখ্যক। হুম,
তো আমরা অঙ্কটা লিখি আগে, কোনটা করতাম? একটা কম 11 12 দুটাতে একটা কম ক।
উর্ফে ট্রি করেন।
11 নম্বর লিখবো।
আচ্ছা আমার খাতার দিকে ধর, 11 নম্বরটা না,
হুম
অঙ্কটা কি জানি রে?
5 11 plus
Plus 17 plus 23 plus
20 dot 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 59।
plus 59 সমান হোয়াট? এই তো প্রশ্নটা,
হুম,
Yes.
তাহলে কি দ্বারা ক, সমান্তর না গুণোত্তর?
গুণোত্তর দ্বারা, গুণোত্তর দ্বারা।
হ্যাঁ তুই কেন যা, 50 বার শুরু কর, যা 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 যা, না তো তোর এটা বাধ্যতামূলক, কিচ্ছু করার নাই, তুই গুণোত্তর করলি কে?
ক্যামেরাটা না করে লিখবো আরে আমার তো ইয়া নাই গা, আমার আমি একদিন।
পড়াইছেন এটা আমার দিকে।
না, তুই ঠাস করে করে লিখে গুণোত্তর কি বুঝছে কইলি গুণোত্তর?
আরে ইয়া
5-এর পরে 11, 11-র পরে 17, তুই গুণোত্তর করলি কি বুঝছা? এটা আমার বোঝা যে আমি এটা বুঝছে কইছি। যা, কিচ্ছু লাগবো না। তুই ক কি বুঝছা কইলি
ও সমান্তর ধারা
যে তুই কি পজ করছিলি?
না না থামাইছিলাম, না না আমি মাত্র থামাইছি, আপনি কথা কইয়াছেন যেন নিমকিল লেগে গেলে থামাইছি।
ও আচ্ছা, দ্বিতীয় পদের থেকে প্রথম পদ বিয়োগ করলে কত হয়? 6।
হুম
11 17 থেকে দ্বিতীয় পদ বিয়োগ করলে কত হয়? 6।
6
23-এর থেকে 17 বিয়োগ করলে কত হয়? 6।
6
যদি প্রত্যেক ক্ষেত্রে এরকম অন্তর সমান হয় তাহলে সেটা কি সমান্তর ধারা?
হুম
গুণোত্তর ধারা তো তোর আনুপাতিক হারে সমান হবে। যেমন 5 10 20, 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 20 দুগুণে 40, 5-এর পরে 10 লইলে, 10-এর পরে 20 লইলে, 20-এর পরে 40 লইলে, এরকম দেখলে না গুণোত্তর ধারা ঠাস করে কইলেছে।
বুঝছি।
তিনটা মাস্টারের কাছে অঙ্ক করছে।
ব্রাইটনেস
এখানে ধারাটির প্রথম পদ, প্রথম পদের কী দ্বারা প্রকাশ করা হয়?
এ এ দ্বারা
এন এ এ
হ্যাঁ, ইচ্ছা করে অঙ্ক করতেছে। এর সমান হইল 5।
আয়া ইচ্ছে করে গেছি
সাধারণ অন্তর ডি সমান কত? 11 মাইনাস 5 সমান কত?
ডি সমান সমান 6।
6। আচ্ছা, আমরা যে সূত্রটা পড়ছিলাম সেটা হলো এন সংখ্যক পদের সমষ্টি। তো এই 59 যদি আমরা পদে 59 কয় নম্বর পদ এটা যদি আমরা বের করতে পারি তাহলে তো আমরা অঙ্কটা করতে পারবো। 59 কয় নম্বর পদ সেটা আমাদের আগে বের করতে হবে। এই অঙ্কটার মতন কিন্তু আর অনেক অঙ্ক আছে, অঙ্ক দিব আমি।
দিয়ে
এই 59 কয় নম্বর পদ সেটা আমাদের বের করতে হবে। তো আমরা তো জানি না এখন কয় নম্বর পদ, কারণ মাঝখানে ডট ডট দেওয়া আছে। আমরা যেমন ওখানে যদি বলা হয় 3 নম্বর পদ কত, কইতে পারবো না?
হ
17।
17 11 23।
2 নম্বর পদ কত? 11। 4 নম্বর পদ কত? 23। এবং 59 কয় নম্বর পদ এটা কি তুমি জানো?
না
তো কীভাবে বের করবা? পদ বের করার সূত্র কি?
বের করে সূত্র দিছি গিয়া
এনতম পদ নির্ণয়ের সূত্র যেটা সেটাই n minus 1 into d।
A plus D.
ধরি আমরা ধরে নেই এনতম পদ সমান 59, সুতরাং a plus n minus 1 into d সমান হইল
15
59
59। এর মান কত? 5 plus n minus 1 এই
এন এর মান বাই কি
n minus 1 into d এর মান কত? 6।
6।
6
59, 5 plus 6n minus 6 সমান হইল 59 বা 6n। 6 থেকে 1 গেলে থাকবো তো 5 গেলে থাকবো তো 1, একে দিয়ে গেলে কী হইব? এটা মাইনাসের 1 হবে, মাইনাসের 1 থেকে দিয়ে গেলে প্লাসের 1 সমান হলো 60।
প্লাস
সুতরাং এন সমান কত? 60/6 সমান কত? 10।
10।
এখন আমরা পদ পাইলাম 10 নাম্বার পদ 59। এখন আমরা 10টি পদের সমষ্টি বের করলে অঙ্ক হয়ে গেল।
হুম
এটা 10টি পদের সমষ্টি বের করতে বলছে।
হুম
আমরা জানি আজা, হ্যাঁ আজা মানে কি আমরা জানি, তোমরা কিন্তু আমরা জানি লিখবা, এন সংখ্যক, এন তম না কিন্তু এন সংখ্যক লিখবে, কেমন?
হুম
পদের সমষ্টি সমান n by two into two a plus n minus one into, এবার আমার লেখা কি দেওয়া যায়?
সমষ্টি। D.
হুম
হ্যাঁ।
সুতরাং 10 সংখ্যক পদের সমষ্টি এস টেন, এস মানে সামেশন আর কি, যোগ, 10 মানে 10টি পদের, তো এন এর মান 10, 10 বাই টু ইন্টু টু এর মান হলো 5, তাই না?
হুম
প্লাস 10 মাইনাস 1 ইন্টু ডি এর মান হলো 6, ঠিক আছে?
10 6।
হুম
এখন সরল করলে অঙ্কটা করতে পারবে, পারবে না?
অবশ্যই।
হ্যাঁ, এখন সরল করলে অঙ্কটা করতে পারবে না?
জি
তাহলে বাকি অঙ্কটা করো, ঠিক আছে? ঠিক আছে, করো, বাকিটা করো, সরল করো।
জি।
Thank you.